বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন, মার্কিন বিশেষ দূতকে প্রধান উপদেষ্টা। নিজ বাড়িতে যৌনকর্মীদের আশ্রয়, জামায়াত নেতাকে দল থেকে বহিষ্কার। জানাবো পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন চেয়ারম্যান তারেক রহমান, নতুন কোনো বার্তা দেবেন কি? এমনকি নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের বিষয়টিও আলোচনায় আনতে পারেন তারেক রহমান। দেশের রাজনীতিতে নতুন কিছু চমক দেখাতে পারেন তিনি। এবং সর্বশেষ জানাবো জনগণের কাছে নির্বাচনের খরচ চাইলেন তাসনিম জারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। বারোই ফেব্রুয়ারিতেই নির্বাচন, মার্কিন বিশেষ দূতকে প্রধান উপদেষ্টা। আগামী বারোই ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে পুনরায় নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, সন্ধ্যায় দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে টেলিফোনে আলাপকালে অধ্যাপক ইউনূস একথা বলেন। সার্জিও গর ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব করছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, স্বৈরাচারী শাসনামলে জনগণের যে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল তা প্রয়োগ করার জন্য জাতির অধীর আগ্রহে অপেক্ষা করছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচারী সরকারের সমর্থকরা নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করতে কোটি কোটি ডলার ব্যয় করছে এবং তাদের পলাতক নেতা সহিংসতায় উস্কানি দিচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচনের আর প্রায় পঞ্চাশ দিন বাকি। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে চাই। নিজ বাড়িতে যৌনকর্মীদের আশ্রয়, জামাত নেতাকে দল থেকে বহিষ্কার। পটুয়াখালীর কলাপাড়ায় নিজ বাড়িতে যৌনকর্মীদের আশ্রয় দেওয়ার অভিযোগে কুয়াকাটা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি আব্দুল হালিমকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত আব্দুল হালিম উপজেলার লতাচাপলি ইউনিয়নের মুসল্লিয়াবাদ গ্রামের বাসিন্দা। স্থানীয় ও দলের নেতাকর্মীদের অভিযোগ, নিজ বাড়িতে ফ্যামিলি বাসা ভাড়া দেওয়ার নামে এমন অসামাজিক কাজ করে আসছেন আব্দুল হালিম। তিনি একসময় নিজেকে ওলামা লীগ হিসেবে দাবি করতেন। গত বছরের পাঁচই আগস্টের পরে সক্রিয়ভাবে জামায়াত ইসলামীর রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। কুয়াকাটা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে দলটির নেতাকর্মীরা জানান, কুয়াকাটায় প্রতিনিয়ত যৌনকর্মী বেড়ে চলেছে। আমরা এ বিষয়ে সবসময় সোচ্চার, এগুলো বন্ধে প্রচারণা চালিয়ে আসছি। তবে আমাদের সংগঠনের এক নেতার বিরুদ্ধে এমন উঠলে আমরা প্রাথমিকভাবে তদন্ত চালাই এবং তাকে বিভিন্নভাবে সতর্ক করি। তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে এমন ঘৃণিত কাজ থেকে ফিরে না আসায় তাকে বহিষ্কার করা হয়েছে।
পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন চেয়ারম্যান তারেক রহমান। নতুন কোনো বার্তা দেবেন কি? এমনকি নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের বিষয়টিও আলোচনায় আনতে পারেন তারেক রহমান। দেশের রাজনীতিতে নতুন কিছু চমক দেখাতে পারেন তিনি। অনেক জল্পনা কল্পনা ও প্রত্যাশার পর অবশেষে আগামী পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই দেশে ফিরে আসার ঘটনা দেশের রাজনীতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা বলে পর্যবেক্ষকরা মনে করছেন। তাদের মতে দেশের বিভক্ত তথা বিবাদমান এই সমাজে সবাই এখন তারেক রহমানের দিকেই তাকিয়ে আছেন। ফলে অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তোলার ব্যবস্থার দায়িত্ব তাকেই গ্রহণ করতে হবে। পাশাপাশি নির্বাচনে সহিংসতা পরিহার, সব গোলযোগ দমন এবং দেশের রাজনীতিতে গণতন্ত্র প্রতিষ্ঠাও নির্ভর করছে তার উপর। এই প্রক্রিয়ায় অনেক দলকে বেশ কিছু আসনে ছাড় দিয়ে হলেও একটি সুন্দর পরিবেশের উদ্যোগ গ্রহণ কেবল তারেক রহমানই পারেন। এমনকি নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের বিষয়টিও আলোচনায় আনতে পারেন তারেক রহমান। এসব কারণে বিবেচনায় রেখে কেউ কেউ বলছেন ফিরে আসার পর দেশের রাজনীতিতে নতুন কিছু চমক দেখাতে পারেন তিনি। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, সম্ভাব্য এই চমকে আসন সমঝোতার বিষয়েও আসতে পারে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন। বিশ্লেষকরা মনে করেন, তারেক রহমান এখন শুধু বিএনপির নয়, দেশের মানুষের আশা ও ভরসার একমাত্র স্থল। এজন্য তিনি সব দিক রক্ষা করার নীতি গ্রহণ করতে পারেন, এমন আলোচনা উঠছে রাজনীতিতে। বলা হচ্ছে, তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়ে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের আস্থাও নিতে পারেন। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে জুলাই মাসে বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একটি দফায় প্রথমে জাতীয় সরকারের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, দেশের জনগণের হাতে দেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনে জয়লাভের পর আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় ঐকমত্য সরকার প্রতিষ্ঠা করা হবে, যাকে জাতীয় সরকার উল্লেখ করে একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকারের কথা বলা হয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন দফা সমাবেশ ও সেমিনারের একাধিকবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার কথা বারবার উল্লেখ করেছেন। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান মনে করেন, আগামী উনত্রিশে ডিসেম্বর মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার পর চার দিন বাকি থাকবে। এই চার দিনে রাজনীতিতে অনেক পরিবর্তন হতে পারে। মনোনয়ন কেন্দ্রিক বিভিন্ন জায়গায় বিরোধ, শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি সহ নানা বিষয়ের সমাধান হতে পারে। এমনও হতে পারে তিনি ঐক্যের ডাক দিতে পারেন। সব মিলিয়ে বিএনপির শীর্ষ নেতার উপস্থিতি রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। তিনি আরো বলেন, আওয়ামী লীগ দেশে যে শাসন দিয়েছে, নির্বাচনের পর সরকার গঠন করলে বিএনপিকে সেই শাসনের বিপরীতে সুশাসন দিতে হবে। বিএনপিকে বোঝাতে হবে সে কেন ভিন্ন। বিএনপি যে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, বাংলাদেশের ভরসা রক্ষা করার একটা জায়গায় আছে, তার সরকারে গেলে বিএনপিকে বোঝাতে হবে। একদিন মাঠে ময়দানে বিএনপি যে অঙ্গীকারটা করেছে তার বাস্তবায়ন দেখাতে হবে। দেশে নানা ধরনের মব ভায়োলেন্সের পর একটা প্রতিকূল পরিবেশ দেশে ফিরে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাই দেশবাসীর পাশাপাশি সুধী সমাজের নজরও এখন তারেক রহমানের দিকে। তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রোববার আয়োজিত এক মত বিনিময় সভায় প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান বলেন, দেশে একটি দীর্ঘদিনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, যা বিপজ্জনক। এ প্রেক্ষাপটে তারেক রহমানের আরও আগে দেশে ফেরা সম্ভব হলে বিএনপি ও দেশের জন্য পরিস্থিতি কিছুটা ভিন্ন হতে পারে।
তারেক রহমানের ফেরার আগেই ঘটে গেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যাকাণ্ডের ঘটনা। এখনও দেশের বিভিন্ন জায়গায় কিছুটা সহিংসতার সংঘাত আছে। এমন পরিস্থিতিতে দেশে ফিরে কিভাবে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সবাই সেদিকেই তাকিয়ে আছে। বিশ্লেষকরা বলছেন, একমাত্র তারেক রহমানই পারবেন একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, কারণ বিএনপি হচ্ছে দেশের সবচেয়ে বড় দল। জনগণ মনে করছে বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিন্তু ক্ষমতায় চলে আসা এবং তারপর টিকে থাকা তার চেয়েও কঠিন বলে দেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আলোচনা আছে। ফলে নানামুখী চ্যালেঞ্জ মোকাবিলার পাশাপাশি ইতিবাচক সব উদ্যোগ বিএনপি তথা তারেক রহমানকেই নিতে হবে। দুই হাজার এক সালের নির্বাচনের আগে জামাতের সঙ্গে বিএনপি নির্বাচনী সমঝোতা হয়েছিল। এবারও নির্বাচনী সমঝোতা হলে পরিস্থিতি স্থিতিশীল হবে কিনা তা নিয়ে আলোচনা আছে। যদিও বিএনপি তিনশো আসনের মধ্যে প্রায় নব্বই শতাংশ মনোনয়ন ইতোমধ্যে দিয়েছে, কিন্তু তারপরও রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এখন অন্য দলের সঙ্গে নির্বাচনী সমঝোতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না বলে রাজনীতিতে আলোচনা আছে। বিশেষ করে দেশের বিদ্যমান মা বাস্তবতায় রাজনৈতিক সমঝোতা অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে, কারণ বাংলাদেশে এখন এক ধরনের বৈরী পরিস্থিতি চলছে। বিশেষ করে আওয়ামী লীগ দেশের রাজনীতিতে অনুপস্থিত থাকা এবং পার্শ্ববর্তী দেশের সঙ্গে যে টানাপোড়েন, তাতে দেশের স্থিতিশীলতা নিয়ে নানা গুজব ডালপালা মেলতে শুরু করেছে। নির্বাচন অনুষ্ঠান অত্যন্ত কঠিন তৈরি করা হচ্ছে এমন বয়ান। এমন পরিস্থিতিতে তারেক রহমান সব দিক সামাল দিয়ে একটি নতুন নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারবেন বলে রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন। তাদের মতে একমাত্র তারেক রহমানই এমন অবস্থা থেকে দেশকে উদ্ধার করতে পারেন। শুধু সমাজের মধ্যে আলোচনা আছে, এই মুহূর্তে এই প্রজ্ঞা ও নেতৃত্ব একমাত্র তারেক রহমানেরই আছে, কারণ তার বক্তব্যে একটু অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের কথা আছে। ফলে তিনি আসার পরে দেশের রাজনীতিতে অনেক চমক থাকবে বলে মনে করা হচ্ছে। জানা গেছে, তারেক রহমান দেশে ফেরার পরে পরিবর্তিত পরিস্থিতি নিয়ে ডান, বাম, মধ্যপন্থী, ইসলামী সহ সব দলের সঙ্গে বৈঠক করতে পারেন। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণের বিষয়টিও তারেক রহমানের আসার পর স্পষ্ট হবে। তবে আওয়ামী লীগের বিষয়টি এখনও জানা যাচ্ছে না। এ বিষয়টি সরকার, নির্বাচন কমিশন, বিএনপি সহ সংশ্লিষ্ট সবার মতামতের উপর নির্ভর করছে। তবে একথা ঠিক যে দেশের এই বিদ্যমান পরিস্থিতির সুষ্ঠু নির্বাচন হওয়া খুব জরুরি। রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে দেশে স্থিতিশীল রাজনীতিও দরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, বিএনপি সরকারে গেলে আন্দোলনে যারা ছিলেন সেসব দল নিয়ে জাতীয় সরকার করা হবে। এটা দল থেকে আগেই বলা হয়েছে। নির্বাচনেও শরিকদের কিছু আসন ছাড় দেওয়া হবে। রাজনীতিতে গুণগত যে পরিবর্তন আসছে সেটি তারেক রহমানের বক্তব্যে বোঝা যায়। তারেক রহমান যে কথাগুলো বলছেন তা ক্ষমতায় গেলেও বাস্তবায়ন করবেন। তিনশো ফিট এলাকায় সংবর্ধনা স্থল পরিদর্শন। এদিকে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ঢাকা বিভাগীয় কমিশনারের অনুমতি পেয়েছে দলটি। বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিকালে রাজধানীর তিনশো ফিট এলাকায় নির্ধারিত সংবর্ধনা স্থল পরিদর্শন করেন বিএনপি নেতারা। সমাবেশ ঘিরে মঞ্চ প্রদর্শনের পাশাপাশি নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
এলাকা জুড়ে মোড়ে মোড়ে বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। পরিদর্শন শেষে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাংবাদিকদের বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরাকে ঘিরে তাকে স্বাগত জানাতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বিএনপি। তিনি জানান, তার ফেরার দিনক্ষণে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে আলাদা করে বিশাল জনসমাগমকে কোনো আহ্বান জানানো হয়নি। তবে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি থাকবে বলে দলের প্রত্যাশা। মির্জা আব্বাস বলেন, তারেক রহমানের আগমন এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। লাখো মানুষের আগমনের কোনো আনুষ্ঠানিক পরিকল্পনা না থাকলেও তারেক রহমান দেশে ফিরলে মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি থাকা স্বাভাবিক। এর আগে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম জানান, তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে ইতিহাসের সবচেয়ে বড় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে কোটি মানুষ তারেক রহমানকে স্বচক্ষে দেখার অপেক্ষায় রয়েছেন। জনগণের কাছে নির্বাচনের খরচ চাইলেন তাসনিম জারা। জনগণের কাছে নির্বাচনের খরচ চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন ঢাকা নয় আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। এজন্য নিজের বিকাশ পার্সোনাল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট প্রকাশ করেছেন। একই সঙ্গে কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে সেটা হোয়াটসঅ্যাপ নম্বরে জানাতে অনুরোধ করেছেন তিনি। পোস্টে তাসনিম জারা লিখেন, নির্বাচনে একজন প্রার্থী আইনগতভাবে সর্বোচ্চ পঁচিশ লাখ বা ভোটার প্রতি দশ টাকা খরচ করতে পারেন, কিন্তু বাস্তবে শোনা যায় এক একজন প্রার্থী বিশ থেকে পঞ্চাশ কোটি টাকা খরচ করেন, অথচ নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেন মাত্র পঁচিশ লাখ টাকা ব্যয় করেছেন। ফলে প্রায় সকলের সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আইন ভাঙা ও মিথ্যা বলার মাধ্যমে। তিনি লেখেন, আমি এই অসততা ও মিথ্যা রাজনীতি করব না। আমি প্রতিজ্ঞা করছি যে আইনে অনুমোদিত টাকার বাইরে আমি এক টাকাও খরচ করব না। অনেকে বলেছেন এত অল্প বাজেটে নির্বাচন করা অসম্ভব। আমি তাদের বলেছি নতুন বাংলাদেশ গড়তে অন্য উপায় নেই। যারা লেখেন নির্বাচনের খবর খরচ যখন দশ কোটি বা বিশ কোটি টাকা ছাড়িয়ে যায় তখন সেই টাকা তোলার জন্য নির্বাচিত হওয়ার পর চাঁদাবাজি আর টেন্ডারবাজি করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। এভাবে রাজনীতিটা সাধারণ মানুষের হাত থেকে ছিনতাই হয়ে মুষ্টিমেয় কিছু সিন্ডিকেটের হাতে চলে যায়। এই সংসদ সদস্য প্রার্থী আরও লেখেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই নির্বাচনে আমি মোট ছেচল্লিশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো আশি টাকা ব্যয় করতে পারবো। আমি এই টাকাটা আপনাদের কাছ থেকে চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।